শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আছেন আজকের সভার সম্মানিত সভাপতি আমার ছোট ভাই সবুজ, উপস্থিত আছেন মেম্বার সাইফুল, সহিবুল্লাহ ভাই, ছোট ভাই মুন্না এবং সত্যিকার অর্থে আমার বড় ভাই আইব ভাই, এবং সেই সাথে আছেন এই রতনপুর ধরবেড়িয়ার বিভিন্ন পর্যায়ের সাধারণ মানুষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। শ্রেণী মেয়েদের নমস্কার। এখান থেকে দুইশো বছর আগেও রাজা ছেলে রাজা হতো, নায়েবের ছেলে নায়েব হতো, মন্ত্রীর ছেলে মন্ত্রী হতো। অথচ আমার আপনার কোনো অধিকার ছিল না কে রাজা হবে, কে প্রজা হবে, কে আমাদের শাসন করবে, কে আমাদের ভাগ্য নিয়ন্ত্রণ হবে। কিন্তু এই সাধারণ মানুষের প্রয়াসে, এই সাধারণ মানুষ লড়াই সংগ্রাম করে আজ আমাদের একটা দেশ দিয়েছে, তাদের অধিকার দিয়েছে, একটা ভোট দেওয়ার অধিকার দিয়েছে, একটা সংবিধান দিয়েছে। আজ আপনারা সবাই যাবেন জানেন, কালো হোক, সাদা হোক, মোটা হোক, ফকির হোক, রাজা হোক, প্রেসিডেন্ট হোক, প্রধানমন্ত্রী হোক, মন্ত্রী হোক, প্রত্যেকের একটা করে ভোট দেওয়ার অধিকার তৈরি হয়েছে এবং এই অধিকার আপনারাই তৈরি করেছেন। আর আপনারা একটা ভোট মানে হচ্ছে শুধুমাত্র একটা ভোট না, একটা ভোট এক একজনের কাছে, একটা মানুষের কাছে মূল্যবোধ। আপনারা কাকে দেবেন, আপনাদের বিবেক, সেই বিবেক আমাকে আমার কাছে আপনারা দিয়েছেন যে আপনাদের বিবেক আমাকে ভোট দিতে বলেছে, তাই আপনারা দিয়েছেন। এর ভার আমার কাছে অনেক অনেক, কারণ আপনাদের বিবেকের কাছে আমার কাছে মনে হয়েছে ভালো, তাই আপনারা ভোট দিয়েছেন। আজ যদি আমি আপনাদের সেই বিবেকের কাছে, আপনাদের সেই মূল্যবোধের কাছে আমি কোনো দাম না দেই, তাহলে কত মানুষের যে মন ভাঙা হবে, কত মানুষের বিশ্বাস ভাঙা হবে, এটা যখন আমি মনে করি, তখন সত্যিকার অর্থে যখন মালা দেয় তখন অনেকের খুব মজা হয়। কিন্তু বিশ্বাস করেন, আল্লাহ কসম, আমার যে টেনশন হয়, আল্লাহ যেটা আল্লাহ তুমি তো তোমার রহমতে, আল্লাহ মানুষের দয়ায় আজ আমি এই পর্যায়ে এসেছি। সব প্রতিকূলতার মাঝেও এদের ভালোবাসার, এদের যে বিশ্বাসের আমি যে কি মূল্য দেবো, আমার সত্যিই ভয় হয়। আর কালীগঞ্জের আপনারা উপজেলা নির্বাচন, এই সাধারণ মানুষ, এই খেটে খাওয়া মানুষ, এই মজলুম মানুষ, যাদের একবেলা না খাটলে খাওয়া হয় না, সেই সব মানুষের ভোটে আজ আমি নির্বাচিত। এই মানুষগুলো কত লোভ উপেক্ষা করে, কত ভীতি উপেক্ষা করে আজ আমাকে ভোট দিয়েছেন, সেটা সেটা আসলে কোনো মূল্যেই, কোনো ঋণেই কখনো শোধ করার নাই। আপনারা, আমি বিগত পাঁচ বছর ধরে আপনাদের পাশে ছিলাম, আমি কিছু করতে পারি আর না পারি, আমি আপনাদের বিশ্বাস অমর্যাদা করব না। আমি এই আট দশ দিন আমি একটু বেরোতে পারিনি, তার কারণ আমার বাড়ি যখন মানুষ যায় সেসব মানুষগুলোকে রেখে আমার বাইরে বেরোনো উচিত হবে না, কারণ অতিথিকে বাড়ি রেখে বাইরে যাওয়া এটা ঠিক না। তবে সে পর্যায়ে কালকে পরশুর মধ্যে শেষ হয়ে যাবে, আমি যতটুকু বুঝতেছি। তারপরে যে সুমন মাঠে ছিল সেই সুমন আমার মাঠে চলে যাবে ইনশাল্লাহ। কারণ আমি বিশ্বাস করি এই মাঠ আজ আমি যা হয়েছে এই মাঠ আমাকে দিয়েছে, এই গ্রামের মানুষ আমাকে দিয়েছে, এই প্রত্যন্ত অঞ্চলের মানুষ আমাকে দিয়েছে, যে সম্মান দিয়েছে, এই মানুষের পাশে আমি থাকবই, মৃত্যুর আগ পর্যন্ত থাকবো। এবং ভাববেন না আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ বছরের জন্য নির্বাচিত করেছেন, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে আমি কিন্তু আর পাঁচ বছরের উদ্দেশ্যে কোনো কিছু করবো না, কারণ আল্লাহ হচ্ছে that's enough, অনেক অনেক, এটাই যথেষ্ট অনেকটা। আর মানুষ, আমাদের নেতারা একটা জিনিস ভাবে, প্রত্যেক মানুষকে ভোটার ভাবে, মানুষ ভাবে না। ভোটার ভাবে কিভাবে এটা আপনাদের বুঝতে হবে যে যখন বিচার হয় তখন আমরা চিন্তা করি যে কোন জায়গায় বিচার করলে দুটো ভোট বাড়বে। আমি কথা দিচ্ছি মানুষকে, মানুষকে আমি ভোটার ভাববো না, আমি মানুষকে মানুষই ভাববো। উপরে আল্লাহ, নিচে আপনারা আছেন। সেই সাথে আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই যে আপনারা কোনো অন্যায় মেনে নেবেন না, সে যতই শক্তিশালী হোক না কেন। ভয় যদি পান উপর আল্লাহ পাবেন, কারণ উপর আল্লাহ ছাড়া, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আমার হিন্দু ভাইরা আছে, তাদের উপর আল্লাহ আছে, সব মিলে ভয় যদি পান আল্লাহকে পাবেন, ভয় যদি পান ঈশ্বরকে পাবেন, মানুষকে ভয় পাওয়ার কিছু নাই। এবং যত প্রতিকূলতাই থাকুক না কেন, আমি ওয়াদা করছি আপনাদের সাথে, আপনাদের কাছে যে যত প্রতিকূলতায় প্রতিকূলতাই থাকুক না, যতই কঠিন বিপদ থাকুক না কেন, আমি মজলুমের পাশে দাঁড়াবো, আমি সাধারণ মানুষের পাশে দাঁড়াবো, আমি নির্যাতিতর পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। আর কখনো ভোটের ব্যাপারে ও কার কতটা ভোট আছে ওই হিসাব করে কখনোই বিচার করব না, ওই হিসাব করে কখনোই মানুষকে তুল্য মূল্য বিচার করব না। আমার কাছে আমার প্রত্যেকটা মানুষই, আমি এক বক্তৃতায় বলেছিলাম যে আপনারা স্যার, আমার মাথার পরে আপনারা আছেন, আর যদি কেউ আমার স্যার বলে আপনাদের জন্য বলেছে, তা আমার স্যার আপনারা। আমি আবারও বলছি, দ্ব্যর্থহীন চিত্তে বলছি, আপনারাই আমার স্যার। এবং আমি আপনাদের আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমার দয়ায় তো আমি আজ যা হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন ইশারায় আমি যা হয়েছি, আপনাদের দয়ায় যা হয়েছি, সেটাকে আমি কখনো অবমূল্যায়ন করব না। এখনো পর্যন্ত ইচ্ছা আছে। আর যদি ভুল হয় আমাকে ভুল ধরাই দেবেন, কারণ ভুল মানুষের হবে। তবে আপনাদের সাথে আমার এমন কোনো সম্পর্ক নেই যে এমন কোনো দূরত্ব নেই যে আমি খুব দূরের মানুষ। আপনাদের সাথে আমার সবার সাথে খুব ভালো সম্পর্ক। আপনাদের কাছে আপনার যে ভুল ধরাই দেবেন আমি তার সালাম করে যাব যে ভাই তোমার এটা ভুল হচ্ছে, এই এই কাজটা তুমি করো না। অবশ্যই আপনারা এটা ধরাই দিবেন এবং যে ধরাই দেবে বিশ্বাস করেন আমি আপনাদের তার সালাম করব।